কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ফের সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে এদিন জনসভা থেকে মুখ্যমন্ত্রীর হুঙ্কার, তৃণমূল ফের ক্ষমতায় আসবে এবং ১০০ দিনের কাজ বাংলাই করবে, কেন্দ্রের ভিক্ষার দরকার নেই, এমনও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জানান, ১০০ দিনের টাকা ৪ বছর ধরে বন্ধ করে দিয়েছে কেন্দ্র। ১০০ দিনের কাজ থেকে বাংলা অনেক জাতীয় পুরস্কার পেয়েছে, ভালো কাজ করা কি অপরাধ, প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী।
আমার দরকার নেই তোমাদের দয়ায়, আমরা বিকল্প করতে জানি। যে মা সংসার চালায়, যে বোনটি সংসার চালায়, সে জানে অতিথি আসলে তার কোথার থেকে খাবার জোগাড় করে তাকে খাবারটা দিতে হবে। 100 দিনের বিকল্প আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি এবং কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে মনে রাখবেন, ইতিমধ্যেই আমরা 78,71,000 মানুষকে জব কার্ড দিয়েছি।
আর শুধু তাই নয়, ১০০ দিনের কাজ নিয়ে কেন্দ্রের পাঠানো সার্কুলার এদিন ছিঁড়ে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ওই কাগজের কোনো ভ্যালু নেই, বাংলা নিজের পায়ে হাঁটতে পারে। দেখুন,
তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসবো। কর্মশ্রী 75 দিন এবারে কাজ হয়েছে, 70 দিন হয়ে গেছে, আরো 75 থেকে 80 দিন করব, আর 100 দিনের কাজ বাংলাই করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান।
গত বেশ কয়েকটা ভোটে আমরা বঞ্চনার ইস্যুকে তৃণমূলকে সামনে আনতে দেখেছি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল ভোট বৈতরণী ভালোভাবে পার করেছে। আবারও সেই পুরনো অস্ত্র হাতিয়ার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি এটাও বলেছেন যে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস মাথা নত করবে না। ১০০ দিনের কাজের টাকা যদি কেন্দ্র না দেয়, রাজ্যের তরফেই ৫০ দিনের কাজের কথা বলা হয়েছে, কর্মশ্রী প্রকল্পের কথা বলা হয়েছে। আজ আবারও সেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা কোনোদিন মাথা নত করেনি এবং করবেও না।
বাংলা মাথা উঁচু করে চলতে জানে।
আর এ নিয়ে অবশ্যই আমরা বিজেপির প্রতিক্রিয়া নেব। দেবজিৎ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। দেবজিৎ বাবু, আপনি দেখছেন কেন্দ্রের পাঠানো সার্কুলার মুখ্যমন্ত্রী ছেড়ে দিলেন এবং চ্যালেঞ্জ জানালেন যে বাংলা কারোর ভিক্ষা চায় না, বাংলা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে, কেন্দ্রের দরকার নেই কোনো অনুদানের, কোনো সাহায্যে। কি বলবেন?
26-এ তৃণমূল কংগ্রেস হারছে, সেই জন্য পরাজিতের আর্তনাদ এসব হচ্ছে হতাশার বহিঃপ্রকাশ। দেওয়ালের লিখন মুখ্যমন্ত্রী পড়তে পারছেন। মনে রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্সটা বোঝেন, একথা আমরা সবাই বিশ্বাস করি। রাজনীতির দেওয়াল লিখন উনি ছাড়া কেউ পড়তে পারবেন না। উনি যা ইচ্ছে ছিঁড়তে পারেন, যত ইচ্ছে ছিঁড়তে পারেন, যে কোনো কিছু উনি ছিঁড়ে ফেলে দিতে পারেন, কিন্তু তাতে তো আর ভবিষ্যৎটা বদলে যাবে না। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। বাংলার মানুষ জল, জমি এবং আরো যে রাজনৈতিক পরিস্থিতি তার বিরুদ্ধে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যুদ্ধ ঘোষণা করেছে, তার জবাব বাংলার মানুষ তৃণমূলের ভাষাতেই তৃণমূলকে ফেরত দেবে। ও অপেক্ষা করছে 26-এর নির্বাচনে কখন ইভিএম এর বোতামটা টিপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দাঁড়ালেই তাকে হারাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দেবজিৎ বাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।